ঠান্ডাতে আদি কুকড়ে যাচ্ছে আর পুরো কুজো হয়ে যাচ্ছে।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকে হচ্ছে আদির লাস্ট পরীক্ষা। প্রত্যেক দিনই এই পরীক্ষা দিতে যাওয়ার আগে ঠাকুরকে একটু প্রণাম করে যায়, তবে এই পরীক্ষার সময় রোজ কিন্তু করে না। বলেছি করতে, কিন্তু রোজ করে না, আর রোজ আমার মনেও থাকে না। তো যাই হোক, ওকে স্কুলটা পাঠাই, তারপর আমি শুরু করব রান্না বান্না। আজকে হচ্ছে আমার অফিসেরও লাস্ট দিন। লাস্ট দিন মানে কি, এরপর থেকে টানা এখন দশ দিন অফিস থেকে বিদায়, মানে অফিস থেকে ছুটি আর কি। তো আজকেই লাস্ট, তো তাই অফিসের কাজও অনেক আছে, সেগুলো টাইম মতো সারতে হবে।
ভালো করে উঠিয়ে লাগা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হুম, যাও, বাবা, বেস্ট অফ লাক, ভালো করে বুঝে দেবে পরীক্ষা।
বাবাই। ঘরে দেখলাম অনেক রকমের সবজি রয়েছে, তাই সেগুলো দিয়েই ঠিক করেছি একটা সবজির ঝোল বানাবো, আর তার মধ্যে দিয়ে দেবো ওই যে একটু ঘরে যা থাকে আর কি, যখন মাছ মাংস থাকে না বা ডিম খাওয়ার থাকে না, তখন ওই যে সোয়াবিন, ওটাই হচ্ছে মাছ মাংসের রিপ্লেসমেন্ট বলতে পারো আর কি। তো সেটাই এখন দিয়ে দেবো। তো যাই হোক, ফ্রিজও পুরো খালি, ফ্রিজে আর কিচ্ছু নেই, ফ্রিজ পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই কয়েকটা সবজি ছিল, একটু পটল, গাজর এক কুচি ছিল, মানে এক কুচি মানে একটা ছিল বিট, আর একটু পেঁপে আর ক্যাপসিকাম আর কাঁচকলাও একটা। তো সব কিছু দিয়েই বানাচ্ছি এখন একটা সবজির ঝোল, আর এর মধ্যে একটু অ্যাড করে দেবো সোয়াবিন সবশেষে। বাস, আজকে আর কিছু নেই মেনুতে, এই একটা সোয়াবিনের ঝোল হবে সব সবজি দিয়ে, আর হবে কুর্তি কলাই বাটা। তো এইটাই আমি আর সাহা খেয়ে নেবো। আদির জন্য আলাদা অবশ্য আছে। কালকে একটু ফিশ বিরিয়ানি বানিয়েছিলাম, জানো তো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটাই আছে। আদি স্কুল থেকে এলে আদিকে ওটা দিয়ে দেবো, আর আমরা এই যে সবজির ঝোল আর ওই কুর্তি কলাই বাটা দিয়ে ভাত খাবো আজকে। এই দেখো লাগেজ মোটামুটি রেডি আছে। এই একটা বড় ট্রলি হয়েছে, আর এই নীল রঙের একটা ছোট ব্যাগ, আর এইদিকে একটা এইটা খাবারের ব্যাগ। খাবারের মানে কি, ওই টুকিটাকি খাবারপত্র নিয়েছি রাস্তাঘাটে যদি লাগে। আর এই নীল ব্যাগটার মধ্যে সম্পূর্ণ আদির ছোটোবেলাকার সব ছোট জামা কাপড়গুলো, নতুন নতুন জামা কাপড় যেগুলো আদি হয়তো একবার দুবার পরেছে আর ছোট হয়ে গেছে, সেগুলো নিয়ে যাচ্ছি। ওইদিকে তো এই ঠান্ডার মধ্যে কত বাচ্চাকে দেখেছি রাস্তায় ঘোরাফেরা করে, তো মা বলেছিল, তাই এক ব্যাগ ভর্তি করে ওই জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি ওদেরকে দেবো বলে। তো ওটাই একটা লাগেজ করেছি। আর এই যে আদিবাবু চলে এসেছেন পরীক্ষা দিয়ে।
কোনো নয়।
কোনো নয়, সব ঠিক।
না,
এই পাটা নামা। সত্যি কথা, সব পেরেছিস? পরীক্ষা শেষ? নাচ কর তাহলে একটু। এখন হচ্ছে সন্ধেবেলা, একটু চাটা খেলাম, অফিস টফিস থেকে এই উঠলাম, চা খেলাম। ঘড়িতে বাজছে সাতটা পনেরো। এখন ব্যাঙ্গালোরও কিন্তু এবারে যা ঠান্ডা পড়েছে, আমি যবে থেকে ব্যাঙ্গালোরে এসেছি এতটা ঠান্ডা মনে হয় পাইনি। আগে অনেক আগে, প্রায় তেরো চোদ্দো পনেরো বছর মানে আগে, মানে দাদারা যখন আমাদের সিনিয়র যারা থাকতো তারা যখন এখানে এসেছিলো তারা বলতো যে আগেই নাকি এরকম ঠান্ডা পড়তো ব্যাঙ্গালোরে, কিন্তু মধ্যেখানে ঠান্ডাটা একেবারেই পড়া বন্ধ হয়ে গেছিলো ব্যাঙ্গালোরে because of that pollution and all those things. তো যাই হোক, কিন্তু এইবারে দেখছি ঠান্ডাটা পড়েছে খুব, রীতিমতো ঘরেও ঠান্ডা লাগছে, মেঝেগুলো তো ঠান্ডাই, আর বাইরে তো রীতিমতো ঠান্ডা। ঘরে আছি বলে মানে চাদর ফাদর বা সোয়েটার পরিনি। তো যাই হোক, মোটামুটি গোছানো রেডি। তোমরা দেখিয়েছো সকালবেলা, তোমাদের দেখিয়েছি টুকটুক করে আদির পরীক্ষা চলছে, তার ফাঁকে ফাঁকে যতটা টাইম পেয়েছি অফিস এইসব করতে করতেই ঘরের কাজকর্ম সামলে যতটা পেরেছি একটু একটু করে গুছিয়ে রেখেছিলাম, তাই এতটা মানে প্রবলেম হয়নি। এই অফিসটা শেষ হলো, এখন প্রায় সা দশ দিনের মতনের জন্য অফিসকে টাটা বাই বাই, মানে অফিস থেকে রেহাই আর কি, অ্যাটলিস্ট ওই চিন্তাটা থাকবে না। তো যাই হোক, আর এখন যাচ্ছি একবার পিকির বাড়ি। আজকে আমরা বেরোবো রাতের বেলা সাড়ে এগারোটা বারোটা করে। আমাদের ফ্লাইট হচ্ছে ভোরবেলা চারটে সামথিং, চারটে কততে হবে আমি ঠিক এক্স্যাক্ট জানি না টাইমটা, তো ওই সময় তাই আমরা বেরোচ্ছি সাড়ে এগারোটা বারোটা করে। তো ঘরে টরে ঘর থেকে খেয়েই যাবো আর কি। আর কিছু জিনিস ফ্রিজে ছিল, যেমন এই দেখো দুধের প্যাকেট, এক কোটো পুরো ধনে পাতা, তো সেইগুলো পিকিকে এখন যাচ্ছি দিয়ে দেবো, কেন ফ্রিজে থাকলে তো নষ্ট হয়ে যাবে, তো ওকে দিয়ে দেবো, ও ইউজ করে নেবে। তাই একবার দেখাও করে আসি একবার যাওয়ার আগে। নিউ ইয়ারটা সাধারণত আমরা ব্যাঙ্গালোরে থাকলে প্রত্যেক বছর ক্রিসমাস মানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমরা সবাই মিলে চার্চে যাই আর কি, ওই দিনটা ক্রিসমাসের দিনটা। তো এবারে তো আর থাকছি না, পিকি একা জানি না কী করবো। অবশ্য পিকিরও অনুষ্ঠান আছে, ওর খুবই মানে একটা মানে কি বলবো নিজের রিলেটিভের আর কি ফাংশন আছে আর কি, তো তোমরা জানবে না হয়তো, তাই এতটা বলছি না ডিটেলসে। তো যাই হোক, ও ব্যস্ত থাকবে, ওরও মনে হয় ফাংশন প্রোগ্রাম চলবে পুরো এক সপ্তাহ ধরে ওই ক্রিসমাসের টাইমটাতেই, মানে ওই twenty two twenty three twenty four twenty five পুরো ওই উইকটা মনে হয় ও ব্যস্ত, ও এখানে থাকবে না, ব্যাঙ্গালোরেই থাকবে কিন্তু এ বাড়িতে থাকবে না আর কি, যাবে এক জায়গায়। তাই ও মোটামুটি ব্যস্ত, তাই ওরও এতটা একা ফিল হবে না। তো ভালোই হয়েছে, সবাই সবাই ফ্যামিলির সঙ্গেই কাটাবে, পিকিও ফ্যামিলির সঙ্গেই কাটাবে। বৌদিরা তো অলরেডি চলেই গেছে, পম্পিরা ফ্যামিলির কাছে, আমরাও যাচ্ছি, তো ভালোই হয়েছে চলো। কিন্তু হ্যাঁ অফকোর্স নিউ ইয়ারের আগে অবশ্যই ফিরে আসবো, সেই রকমই প্ল্যান সবারই আছে আপাতত এখনও পর্যন্ত। তো পরে কি হবে জানি না, এখনও পর্যন্ত সবারই একত্রিশ তারিখের আগে, মানে ডিসেম্বরের একত্রিশ তারিখের আগে ফিরে আসার কথা ব্যাঙ্গালোর নিয়ে জমিয়ে তিনটে ফ্যামিলি মিলে মানে পার্টি করার কথা আছে থার্টি ফার্স্ট নাইটে, থার্টি ফার্স্ট ডিসেম্বর নাইটে। তো দেখা যাক কী হচ্ছে, আপাতত এই প্ল্যান হয়ে আছে, এখন কখন কি চেঞ্জ হয় সেটা তো বলা যায় না। তো চলো আপাতত পিকির সঙ্গে ব্যাগে একটু গল্প করে আসি। এনে এটা রেখে দে, দে এটা দুধ আর এক প্যাকেট, এক কোটো ওই যে টমেটো আর ধনে পাতা ফ্রিজে তো।
ওরা আমাকে চান বেশ, দুধটা তাহলে ফুটিয়ে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ না তুই আমাদের তো ইউজ নেই।
না না, দুধটা ফুটিয়ে
হ্যাঁ দুধটা ফুটিয়ে রেখে দে বেটা।
বলছে কি যে সাচি নয়।
তুই এমন একটা খবরিলাল লিখেছিস যে তোকে ভুল খবর, ঠিক খবর দেওয়ার বেলা খবরিলাল দেয়
হ্যাঁ ভালো ভালো ডিটেকটিভ না, ডিটেকটিভ ভালো না।
না, একদম বাজে ডিটেকটিভ রেখেছে। ওকে মাঝে মাঝে চকলেট টকলেট খাওয়াস কি? বন্ধ করে দে। বল তুই ভালো খবর দিস না, নয়তো দু একবার খাওয়া, তাহলে যদি ঠিক খবর দেয়। ভালো খবর দিচ্ছে না।
ये হাত দে দো মুঝে।
আদ্রিজা সিং রাজপুত নিবি না ঠাকুর নিবি? খুব তো তুই ঝামেলায় পড়বি রে বাবা।
টাটা।
হ্যাঁ বাবু, সাবধানে যাবি।
আচ্ছা সাবধানে থাকিস।
হ্যাঁ আদো, আচ্ছা
হ্যাঁ চলো
ও ইলেকট্রিক শক। ও মা, কোথা থেকে পেলি বাবা? তোমার
গায়ে
বাবু সাবধানে থাকবে, হ্যাঁ শোনা, বেশি লাফালাফি ঝাপাঝাপি করবে না, মেলাতে একদম মায়ের হাত ধরে।
ওকে আগ করলি
না পুছ।
ওরে বাবা, সাচি উঠে দাঁড়া, অমনি করছিস
ওপর লেগে যাবে বাবা, ওরম করিস না মা, ওকে এ করলে আমারই ভয় লাগে, তুই ওকে কিছু করলে
না। না কিছু করে না, যথেষ্ট খেয়াল রাখে।
লেগে যাবে রে। যা।
এই বছর ক্রিসমাসটা।
পিকির বাড়ি থেকে চলে এসে সোজা হয়েছে রান্নাঘরে। আর এই রান্না করতে করতেই টুকিটাকি জিনিস এখনও কিছু ভরা বাকি আছে, সেগুলোও ভরে নিচ্ছি মনে করে করে কী কী বাকি আছে। আর এই যে ডিমটা অলরেডি ভাজা হয়ে গেছে, আর এই মশলাটা কষছি, একটু এই ডিমের কারি বানাবো। যদিও সকালের ওই যে সয়াবিনের সবজির ঝোল ওটা কিছুটা আছে, তো ওটা আর এই ডিমের কারি একটু বানালেই আজকের মতন হয়ে যাবে। আর রুটি করে নেবো, বাস তাহলেই হলো। আর তো এই আজকের দিনটা মানে আজকের রাতটা, কাল থেকে তো বাড়িতে খাওয়া দাওয়া, সেটা তো আলাদাই ব্যাপার। বাড়ির মা বাবার হাতের রান্না বলো, শাশুড়ি মায়ের হাতের রান্না, মায়ের হাতের রান্না, তাদের স্বাদই আলাদা। তো সেই খাবার জন্যে তো আমরা আগ্রহে বসে থাকি কতদিন ধরে। তো যখনই বাড়ি যাই না কেন, সে কম দিনের জন্যে হলেও ভালো তো লাগা আছেই। আর একটা কি বলবো, অপেক্ষা আগ্রহও আছে।
যদিও এবারে খুব কম দিনের জন্যই বাড়ি যাচ্ছি, দশ দিনের মতন হবে, তা হলেও কম দিনের জন্যে যাই আর বেশি দিনের জন্যে যাই, বাড়ি যাওয়াটাই একটা আনন্দ। আর জানো তো, এই আলুটা নুন হলুদ মাখিয়ে আর একটু তেল দিয়ে মাইক্রোওভেনে ভরে দিয়েছিলাম, দেখছি কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই মশলাটা কষে নিই, নিয়ে জলটা দিয়ে দেবো, তখন ওই আলুগুলো মিক্স করে দেবো। ওগুলো আলাদা করে আর সিদ্ধ করার দরকারও নেই, তাই রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো আমার খাবার কিন্তু রেডি। ডিমের কারি, একটা পরোটা বানিয়ে নিয়েছি, আর ওই যে একটু ক্যাপসিকাম আর পনিরের ভুজিয়া করেছিলাম সেটাও আছে। আর সাহা কিন্তু ওর গাছগুলোকে ভোলেনি, খুব যত্ন করে বাইরে রেখেছিল, এই ভেতরে ঢুকিয়ে এই খাবার টেবিলের মধ্যে রেখে যাচ্ছে যাতে কোনো কিছু না হয়। আর একটু অল্প জলও দিয়ে দিয়েছে। তো আমরা মোটামুটি রেডি। ঘড়িতে এখন বাজছে সাড়ে এগারোটা। এবার হচ্ছে রওনা দেবার পালা, বাড়ি যাবার পালা। মনে তো এক্সাইটমেন্ট আছেই, তবে এই দিকটাও তো আমার বাড়ি, তাই সব কিছু সুন্দর পরিষ্কার করে ঢাকা ঢুকি দিয়ে যাচ্ছি, যাতে এই দশ পনেরো দিন মানে দশ বারো দিন নাও থাকি, ধুলো টুলো যেন না বসে। তাই টিভি, সোফা, বিছানাপত্র সবই প্রায় ঢাকা দিয়ে যাচ্ছি। আর রেডি আমরা হয়েই গেছি, ওয়েট করছি ক্যাবের জন্যে, আর ক্যাব এলেই বেরিয়ে যাব।
Close it. And close this light also. <laughs> When are we gonna get out?
চ।
হাজারটা ব্যাগ আছে। হ্যাঁ, আবার জুতোটা ইয়ে কর না, জুতোটা ঠিক করে দাও।
ভারী আছে বাবা,
আমি জানি, আমি।
আমরা এসেছি টার্মিনাল ওয়ানে। টার্মিনাল টুটা তো তোমরা জানো খুব সুন্দরভাবে রেনোভেট করে সাজিয়ে গুজিয়েছে, কিন্তু ওয়ানটা এখনও অতটা হয়নি। ওয়ানটা একটু পুরনোই আছে, তবে দেখলাম কাজ চলছে, মানে এখানেও হয়তো কিছু কিছু জিনিস হচ্ছে, নতুনভাবে হয়তো আরও রেনোভেট করছে, সাজাচ্ছে। আর এইদিকে ঠান্ডাতে আদির অবস্থা খারাপ।
ঠান্ডাতে আদি কুকড়ে যাচ্ছে আর পুরো কুঁজো হয়ে যাচ্ছে। দেখ ঠান্ডাতে অবস্থা খারাপ ওর।
বাচ্চা।
না।
তো আমরা এখন এসে পৌঁছেছি এয়ারপোর্টে, চেকিং হয়ে গেছে, সব কিছু লাগেজ ফাগেজ দিয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। এবার এখন ওয়েট করছি, যেহেতু হাতে অনেকটা টাইম নিয়ে আমরা বেরিয়েছি, প্রায় চার আড়াই চার চার ঘন্টা সাড়ে চার ঘন্টা আগেই বেরিয়েছি, সাড়ে বারোটা নাগাদ বেরিয়েছি, এখন ঘড়িতে বাজছে দেড়টা। তো আমাদের তাড়াতাড়ি চেকিং ফেকিং সব কিছু করে এবার বসে আছি। এখন বসে বসে টাইম পাস করা ছাড়া কিছু নেই। দেখি একটু ঘুরে টুরে বেড়াই, আদি আর আমি দুটো দুজনে একটু ফটো তুলে বেড়াচ্ছি, সাহা তো সব করে না। তো যাই হোক এখন টাইম পাস করতে হবে, দেখি কী করে টাইম পাস করি। আর আমাদের ফ্লাইট তো সেই চারটে নাগাদ, এখন হাতে অনেকটা টাইম, দেখি এইদিক ওদিক একটু ঘুরবো আর কি। তো এইভাবেই আপাতত এয়ারপোর্টে পৌঁছালাম, বাড়ির জন্য রওনা শুরু। তো আজকের ব্লগটাও এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কাল থেকে শুরু হবে বাড়ির blog, শ্বশুর বাড়ির blog, বাপের বাড়ির blog, শান্তিনিকেতনের blog. তো আপাতত আজকে এখানেই, কালকে আবার দেখা হবে অন্য একটা ব্লগে। Bye bye all, good night.